তুমি নিয়ে যাও।
কথা বলবো না।
আমার আমি আমার বাড়ি
আর বাবা আমাকে ছাড়ো না। আমি মেয়ের সঙ্গে কথা বলছি। আমার মেয়েকে জন্ম দিয়েছো না তুমি দিয়েছো?
এখন আমি জন্ম দিয়েছি, এখন আমি আমি জন্ম দিয়েছি, এখন
বড় নিয়ে আর তো বারো ক্লাস আমি পড়িয়েছি না তুমি পড়ালে? তুমি পড়িয়েছো বারো ক্লাস। প্রিয়াঙ্কা কি করবি বল?
আমি এখন জন্ম দিয়েছি।
যাবি আমার সঙ্গে? না যাবি তো?
দেখো দেখো কেমন করছে।
না যাবি তুই আমার সঙ্গে যাবি তো, আমার সঙ্গে যাবি তো?
চল ইঞ্জেকশনটা তো হ্যাঁ চলে যাবে।
যাবি কি না তুই আমার দিবি বল।
আমার আমি আমি যেতে দিব, আমার বাড়ি দিয়ে নিয়ে আসবে।
আর বাবা না যাবি কি না যাবি?
এই শোনো একটা কথা, আমার বাড়ি দিয়ে নিয়ে আসবে।
তো আমার আমি বাড়ি ফাড়ি যাবো না, আমি তোমার বাড়ি যাবো না, আমি তোমার বাড়ি যাবো না।
তুমি আমার বাড়ি দিয়ে, আমার আমি আমার তোমাকেও আমি এখন চিনি না।
আমি চিনি না, আমার মেয়েকে তো চিনি না, আমার মেয়েকে চিনি, আমার মেয়ে কিসের না।
না কেউ কিছু না। তোমার মেয়ে কিসে? তোমার মেয়ের কিসে? আমার বাড়িতে যেয়ে নিয়ে আসবে বলে দিচ্ছি।
পরীক্ষা কেন্দ্রের বাইরে পরীক্ষার্থীকে নিয়ে মা আর শাশুড়ি টানাটানি, কোন বাড়িতে ফিরবে এই নিয়ে ঝামেলায় আহত হলেন পরীক্ষার্থী। টানটান নাটক পূর্ব বর্ধমানে। পনেরো দিন আগে প্রেম করে বিয়ে হয়েছিল উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর। শ্বশুর বাড়ি থেকেই পরীক্ষা দিচ্ছিল। উচ্চ মাধ্যমিকের প্রথম দিনে পরীক্ষা হল থেকে বেরিয়ে আসার পরেই ওই ছাত্রীকে নিজের কাছে নিয়ে যাওয়ার জন্য টানাটানি শুরু করেন ছাত্রীর মা। খবর পেয়ে চলে আসেন পরীক্ষার্থীর শাশুড়িও। মা ও শাশুড়ির টানাটানির জেরে অসুস্থ হয়ে পড়েন ওই উচ্চ মাধ্যমিক ছাত্রী, হলেন আহত। পরীক্ষার প্রথম দিনে এই ঘটনা ঘিরে গুসকরা শহরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। গুসকরা হাসপাতালে নিয়ে যাওয়া হয় অসুস্থ ছাত্রীকে। বেশ কিছুক্ষণ ভর্তি থাকার পর একটু সুস্থ হলে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয়। শেষে ছাত্রী নিজের ইচ্ছাতেই শ্বশুর বাড়িতেই ফিরে যান।
কি দেওয়া হয়েছিল? হ্যাঁ,
ঘটনা পূর্ব বর্ধমান জেলার গুসকরা। গুসকরা শহরের বাসিন্দা ওই ছাত্রী গুসকরা গার্লস হাই স্কুলের পড়ুয়া। গুসকরা শহরের বাসিন্দা এক যুবকের সঙ্গে তার প্রেমের সম্পর্ক ছিল। দু সপ্তাহ আগে দুজনে বিয়ে করেন। জানা গেছে ছাত্রীর বাবা মা এই বিয়েতে ততটা রাজি ছিলেন না। যদিও ছাত্রীর শাশুড়ির দাবি দুই পক্ষের মধ্যে কথাবার্তা বলেই দুজনের বিয়ে সম্পন্ন হয়েছে।
ছিলাম না, আমরা বাড়িতে আছি। মেয়েটাকে পরীক্ষা দিতে পাঠিয়েছি আমার বাড়ি দিয়ে, নিয়ে পরীক্ষা দিতে এসছে। ওর মা স্কুলে এসে ঝামেলা করছে, মেয়েটাকে টানা হিজড়া করছে, মেরেছে কি মেরেছে সেটাও আমি জানি না, কিন্তু মেয়েটার খুব গায়ে বলছে রাস্তায় পড়ে গেছি। এখন বলছে মেয়েটা রাস্তায় পড়ে গেছে। আমরা ফোন করলো ওর বান্ধবী, আমরা এলাম ছুটে যে কী ব্যাপার কী হলো, পরীক্ষা ভালো বাড়ি দিয়ে তো ভালো এসছে, এবারে রাস্তাঘাটে মেয়েটার কী হলো, ছুটে এলাম আমরা। এসে আবার এখানে ওনার মা আমাকে যা তা বললো কথা উল্টো পুল্টো, আমি একটাও কথা বলিনি। তারপরে এখন বলছে যে তুমি জন্ম দিয়েছো, হ্যান দিয়েছো তেন দিয়েছো, আমি কোনো কথা আমাকে বললেন যে কিছু আপনি বলবেন না, আমি সব বন্ধ করে।
হ্যাঁ কাজলদা,
তারপরে বলছে যে আমি
এই হসপিটালেই আছি।
মেয়েটা কি পরীক্ষা দিতে এসেছিল?
এই উচ্চ মাধ্যমিক,
কোথায় সিট পড়ে?
হসপিটাল আসতে হলো কেন?
ওই যে উনার মা,
হ্যাঁ, মেয়েটা অজ্ঞান হয়ে গিয়েছিল।
হসপিটাল আসতে হলো কেন?
উনার মা হিজড়াটারি করে ওইখান দিয়ে পরীক্ষা দিতে দিয়েছে কি দেয়নি সেটাও আমি জানি না, জানেন। দিয়ে নিয়ে এসে মেয়েটা ফিট হয়ে গেছে, পড়ে গেছে রাস্তায়, মাথায় লেগেছে মেয়েটা।
হ্যাঁ, এ এসো একবার এসো।
এখনও বলছে যে আমি মেয়ে নিয়ে যাব, আমাকে যেতে দাও। আমি বলছি যে মেয়ে নিয়ে যাবে ঠিক আছে, তোমার যখন অতই জিদ আছে তুমি নিয়ে যাও, আমার বাড়ি দিয়ে নিয়ে এসো মেয়ে, আমি রাস্তাঘাটে তো দেবো না মেয়ে।
আমি আমার বাড়ি দিয়ে পাঠিয়েছি পরীক্ষা দিতে, আমি রাস্তাঘাট দিয়ে কেন দেবো? আমি আমি ও ছেলের মা।
আপনি কে হচ্ছে? মেয়েটার কি হচ্ছে, শাশুড়ি?
হ্যাঁ, এই তো পূর্ণিমা দিন বিয়ে হয়েছে।
তা কতদিন আগে বিয়ে হয়েছে? কত দিনটা কত? পনেরো দিন।
ওই কতদিন হবে?
রেজিস্ট্রি ম্যারেজ?
দশ পনেরো দিন হলো, পনেরো দিন ধরো।
কিভাবে বিয়ে হয়েছে?
হ্যাঁ, পনেরো দিন।
কিভাবে?
কিভাবে বিয়ে হয়েছে?
রেজিস্ট্রি হয়নি এখন, প্রেম করে করেছে।
প্রেম করে বিয়ে হয়েছে। আপনাদের বাড়িতে থাকছিল?
হ্যাঁ, আমার বাড়িতেই আছে, আমার বাড়ি দিয়েই পরীক্ষা দিচ্ছে।
মানে ওই চোদ্দ পনেরো দিন আপনার বাড়িতে ছিল?
প্রথমের কথাটা আপনাকে ঘটনাটা বলি, প্রথমে শুরু কথাটা বলতে হবে। এবারে ধরুন যে একদিন আগে আমার ছেলে বললো, মা আমি একটা মেয়েকে ভালোবাসি। আমি ছেলেকে জিজ্ঞেস করলাম, বেটা তুই কী করে ছেলেটা মেয়েটা? তো বললো মা পড়াশোনা করছে। আমি বললাম পরীক্ষা টরীক্ষা আছে? বললো হ্যাঁ মা উচ্চ মাধ্যমিক পরীক্ষা আছে। তা আমি বললাম ঠিক আছে বেটা, পরীক্ষাটা হয়ে যাক, তারপর দশজন এধার দিয়ে যাবো ওধার দিয়ে যাবো, কথা বলে ওর মায়ের সঙ্গে কথা বলে বিয়েটা দিব। তারপরে উনার মা এলো মেয়েটাকে নিয়ে, ওর ওনার মা বাবা কাকা কাকি মামা সবাই এলো আমাদের বাড়িতে। আমরা নাস্তা পানি দিলাম, যেরকম কুটুমকে মান সম্মান করতে হয় সেরকম করলাম।
এখন কি এখন কি বলছে?
এখন বলছে আমি মেয়েকে নিয়ে যাব, যেতে দেবো না, তাই বলছে।
এখন মেয়েটাকে হসপিটালে কেন নিয়ে এলেন?
আমি আনি নাই তো, উনি নিয়ে এসছে মেয়েটাকে।
হ্যাঁ, কেন নিয়ে এসছে?
অসুস্থ হয়েছে, মেরেছে মেয়েটাকে ধরে বাইরে।
কোথায়? স্কুল থেকে
হ্যাঁ, স্কুল দিয়ে মারতে মারতে নিয়ে এসছি।
স্কুল গেটে মেরেছে।
পরীক্ষা দিতে এসেছিল?
হ্যাঁ, পরীক্ষা দিতে এসছি।
কি পরীক্ষা?
নাম সুশীলা পাসওয়ান।
আপনাদের কত নম্বর ওয়ার্ড?
আমার বারো নম্বর, বারো নম্বর তো।
আর বারো নম্বর ওয়ার্ডে আপনার বাড়ি।
হ্যাঁ,
আর যে মেয়ে আপনার ছেলে বিয়ে করেছে তাদের বাড়ি কোথায়?
তাদের মনে হয় তিন নম্বরে আছে, মনে হয় দশ নম্বর আছে।
দশ নম্বরে।
হ্যাঁ, মেয়ের নাম আপনার ইয়ে কি বলে দিশা সাউ।
মেয়ের নাম কি আছে আপনারা?
আমরা পাসমান।
আপনার ছেলের নাম?
আমার ছেলের নাম সুরজ পাসমান।
মেয়ের কি আঠেরো বছর হয়েছে জানেন?
হ্যাঁ, হয়ে গেছে। আমরা তো নিজে দিয়ে বিয়ে করি নাই তো, আমরা পার্টি পলিসি নিয়ে বিয়ে করেছি, আমরা নিজের মনে তো বিয়েও করিনি।
এদিন উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে আসেন ওই ছাত্রী গুসকরা পিপি ইনস্টিটিউশন পরীক্ষা কেন্দ্রে। স্বামী পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দিয়ে চলে যান। ইতিমধ্যে ছাত্রী মা এসে অপেক্ষা করছিলেন। ওই ছাত্রী পরীক্ষা দিয়ে বেরিয়ে আসতেই তাকে টানাটানি করতে শুরু করেন মা, কিন্তু ছাত্রীটি যেতে চাইছিলেন না। ধাক্কাধাক্কিতে পড়ে যায় ছাত্রী, মাথায় চোট লাগে। গুসকরা হাসপাতালে ভর্তি করা হয়। হাসপাতাল চত্বরে দেখা যায় দুই পরিবারের মধ্যে বচসা। ঘটনা ঘিরে চাঞ্চল্য ছড়ায় এলাকায়।
ওর বাড়ির লোক আমাদের বাড়িতে কাকা কাকি সবাই রেখে গেছিলো, ঠিক আছে। তার সেদিনও ওকে মারধর করা হয়েছিল। তারপর সিদ্ধান্ত নিয়ে আমরা ওকে বিয়ে করেছি। তারপর আজকে এই দশ পনেরো দিন হয়েছে, পনেরো দিন আগে বিয়ে করেছি।
কতদিন আগে বিয়ে করা হয়েছে
আজকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা ছিল, নিয়ে ওকে দিতে এসলাম। নিয়ে আমার কাজ ছিল বলে আমি চলে গেলাম, যে স্কুল ছুটি হলে আমি আসবো। তারপর ওর বান্ধবী ফোন করেছে যে ওর ব্যাপার, ও মা রাস্তাঘাটে টানাটানি করে জোর জবরদস্তি ঘর নিয়ে যাচ্ছিলো
পরীক্ষা কেন্দ্র থেকে?
পরীক্ষা কেন্দ্র থেকে।
যে কি এখন কি অবস্থা?
এখন অবস্থা মেয়েটার খুবই অবস্থা একটু খারাপ আছে,
কি হয়েছে মেয়ে?
মেয়েটার মাথায় চোট লেগেছে এখানে।
কিভাবে চোট লাগলো?
ওর মা ঠেলে দিয়েছে রাস্তার মধ্যে। সেদিনও মারধর করেছিল, সেদিন আমরা কিছু বলি নাই, যা হোক পরীক্ষা দিয়েছে।
পরীক্ষা কি দিতে পেরেছে?
এবারে এই অবস্থায় কী করে পরীক্ষা দেবে আবার? আর কটা পরীক্ষা আছে।
কি নাম?
আমার নাম সুরজ পাসওয়ান, ওর নাম আছে সাউ।
দুজনের প্রাপ্তবয়স্ক?
দুজনারই বয়স হয়ে গিয়েছে।
আপনার প্রাপ্তবয়স্ক?
হ্যাঁ, আমার বয়স আছে আঠাশ।
ওনাদের বক্তব্য কি?
ওনাদের বক্তব্য মেয়েটাকে আমার সঙ্গে থাকতে দেবে না।
মানে ঘর সংসার করতে দেবেন?
হ্যাঁ, আমি চাই ওর সঙ্গে ঘর সংসার করতে, আর মেয়েটাও চায় ঘর সংসার করতে।
আপনি কি চাইছেন? মেয়েটা কি বলছে?
বিয়ে দিয়ে দিল। রাতে পার্টি অফিসের ধোকাবাজি করলো, ছেলেরা ধোকাবাজি করলো, সব বললো কি রাতে সকালে বিয়ে দেবো, রাতে বিয়ে দিয়ে দিলো না, মাকে না বাবাকে কাউকে জিজ্ঞেস করে না বিয়ে দিয়ে দিল। মেয়ে কি করে, মেয়ের তো দিমাগে চোট লেগে গেল, তো বুঝতে পারছে না কি হচ্ছে না হচ্ছে ওর সঙ্গে। ওরা তো দিমাগে যে দিচ্ছে সে বলছে ওই যেমনি মাথা ড্যামেজ করে দেয় না অমনি করে দিল আমার মেয়েকে।
আর পরীক্ষা দিতে পেরেছিল মেয়ে?
পরীক্ষা দিয়েছে,
দিয়েছে আজকে?
হ্যাঁ। পার্টি অফিসরা আমার সাথে ধোকা করলো, ছেলেরা ধোকা করলো, কিন্তু মেয়েটা আমার বুঝতে পারছে না, মেয়েটা বুঝতে পারছে না। ওরা বললো সকালে বিয়ে দেবো। আমার ভাই, আমার আমার বোনের বর এসেছিলো, দাঁড়িয়ে ছিল।
আপনি কি চাইছেন এখন? আপনি কি চাইছেন?
আমি চাইছি আমার মেয়ে আমার সঙ্গে থাকুক। আমার ছেলে যখন হবে আমি দেখবো, আমি যদি ভাববো, যদি আমার মন লাগবে কি না দিয়ে দেবো, ওর সঙ্গেই মেয়ে থাকবে তো দিয়ে দেবো, কিন্তু এখন আমার মেয়ের সঙ্গে আমার সঙ্গে থাকবে।
সময় চাইছে।
আমাকে সময় দিতে হবে, সময় দিতে হবে আমাকে, বাস এটুকুই আমি চাইছি, আমাকে সময় দেয়। আমার মেয়ে আমার ঘরে থাকুক, আমি দিমাগ ঠান্ডা হবে, আমি বুঝবো না মেয়ে ওর সঙ্গে থাকবে, আমি দিয়ে দেবো। কিন্তু না আমি জানি না,
আপনার নাম?
আরে নামটা বলে না পড়তা, নামটা বলে তো।
আপনার নাম?
ভুকো না বাবা, আমি পারছি না, আমি পারছি না, কিছু বলতে পারছি না আমি।
হ্যাঁ, কি হলো ঘটনা? কি হলো? কি হয়েছে আপনার মেয়ে? আপনার মেয়ে তো পরীক্ষা দিতে এসেছিল নাকি?
ছেলে পটিয়ে পাটিয়ে নিল, বলছে আমি বিষ খেয়েছি, বিষ খেয়ে মেয়েটাকে পটিয়ে নিল, বলছে তোর জন্য আমি বিষ খাচ্ছি, বাস মেয়েটা ওর সঙ্গে চলে গেল। আর মা এত ভালোবাসলো সে কিছু না। আজকে মা মরে যাচ্ছে, তো ছেলেটা বলছে কি মা মরে যাক না, মানে মায়ের আর দুটো বাচ্চা অনাথ হয়ে যাক এ বলছে। তাহলে এই ছেলেটাকে তো ই আছে, ছেলেটা নিজের স্বার্থ আছে, যে ছেলে ভালোবাসতো বলতো না যা তোর মা মরছে তুই ওর ওর কাছে যা।
আজকে কোথায় এস আজকে কোথায়
যে ছেলে সত্যি করে ভালোবাসতো সেটা বলছে না তুই যা, মেয়েটাকে মাকে শান্ত কর, যদি মা রাজি হবে তাহলে আমি যাব। কিন্তু ওই ছেলেটা কি বললো, মা মরে যাক, ওর বাল আর পাঁচটা ভাই বোন অনাথ হয়ে যাক, কিন্তু তুই আমার সঙ্গে চল। আর ছেলেটা যখন বিষ খেলো তখন কি বললো মেয়েটাকে, আমি বিষ খেয়েছি, আমার সঙ্গে তুই না যাবি তো আমি বিষ খেয়ে মরে গেলাম। তা আজকে মেয়েটা ওর সঙ্গে হয়ে গেল, মেয়েটাকে দিমাগটা ডাইমেট করে দিল, মেয়েটাকে আমার মেয়ে থাকতে দিল না। আর এর দিয়ে বেশি কিচ্ছু বলতে চাইছি না।
আজকে কি কোথায় মেয়ে তো কোথায় এসেছিল আজকে?
আজকে পরীক্ষা দিতে এসেছিল।
কোথায় কি পরীক্ষা ছিল দিদি? আপনার নাম দিদি? দিদি আপনার নাম?
তেলিপুকুর বাসস্ট্যান্ডের নিকট সমস্ত সুবিধাযুক্ত বিভিন্ন সাইজের ওয়্যারহাউস ও অফিস ঘর ভাড়া পাওয়া যাচ্ছে। ইচ্ছুক ব্যক্তিরা যোগাযোগ করুন রাধাকৃষ্ণ ওয়্যারহাউস, পিন্টু হালদারের আটাচাকি, বর্ধমান সদরঘাট, বটতলা, পূর্ব বর্ধমান জেলা। Phone number eight two five zero seven double four double seven three.